হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব বাটার গার্লিক মাশরুম। তো এই জন্য আমি এখানে ক্যানের মাশরুম নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ মাশরুম দিয়েও করতে পারেন, কিন্তু যেহেতু ফ্রেশ মাশরুম পাই নাই, আমি can use করব। তো আমি আগে মাশরুমের যে ক্যানের ভিতর যে পানিটা থাকে, আমি এটা পানিটা ফেলে দিয়ে আমি এটাকে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে কাটবো। আচ্ছা, এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, আর এটার সাথে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশাবো, 1 চা চামচের মতো, আর 6 টেবিল চামচের মতো পানি। এখানে পানি মাপাই ছিল, আমি এই দুইটা মিক্স করব।
গুঁড়া দুধের ডাবল পানি নিয়েছো না?
এটা একটু মানে ঘন হবে, ক্রিমের মতো। হ্যাঁ, এটা আমার মিশানো শেষ। আচ্ছা, আমি এখন চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আমরা এখন এটা রান্না করব। তুমি ক্যামেরাটা চুলার মধ্যে ধরো। আমি প্রথমে প্যানের মধ্যে 2 টেবিল চামচের মতো এখানে বাটার ইউজ করব। আমি এখানে এটা আছে, আমি একদম মাপাই আছে, আমি দিয়ে দিচ্ছি।
এটা তো বাটার গার্লিক মাশরুম, তাই না?
হুম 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 আমরা হ্যাঁ না, শুধুমাত্র এটার মধ্যে বাটার দিব।
এর জন্য বাটার দিয়েই হবে, এটার মধ্যে তো তেল ইউজ করবে না। বাটার
আচ্ছা, বাটারটা আমরা একটু গলতে দিব, এটা গলে যাবে এখন। আর আমরা যেহেতু এটা গার্লিক মাশরুম ইয়ে করব, এই জন্য আমি এখানে অনেকগুলা হ্যাঁ গার্লিক রসুন আমি অনেক এখানে চপ করে নিয়েছি।
গার্লিক কেটে নিয়েছো।
এটা বাটারটা ইউজ না করাই ভালো, চপটা ফ্লেভার হয় খুব সুন্দর। আমি এটা দিয়ে দিলাম, আমি আগে গার্লিকটা দিলাম। আচ্ছা, আমি বাটারের মধ্যে রসুনটা দিয়ে দিলাম। আচ্ছা, আমি এখানে দিয়ে দিব চপড অনিয়ন।
আচ্ছা, আমি এখন মাশরুমটা দিয়ে দিব। সয়া সস, সাদা গোলমরিচের গুঁড়া, টমেটো কেচাপ 2 চা চামচ।
কতখানি? আচ্ছা, সয়া সস কি তুমি দুই চা চামচ দিয়েছো?
হ্যাঁ, দুইটার পরিমাণ একই। তারপর হচ্ছে এখানে চিলি ফ্লেক্স, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আমি এটাকে এখন ঢেকে দিব 5 মিনিটের জন্য। আচ্ছা, আমরা একটু দেখি হ্যাঁ কি অবস্থা। 5 মিনিট হয়ে গেছে, এটা মোটামুটি সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি এখন এটার মধ্যে অ্যাড করবো হচ্ছে অরিগ্যানো আর অল্প হাফ চা চামচ চিনি।
চিনিটা টেস্ট বাড়ায়, তাই না?
আচ্ছা, এখন দিয়ে দিব হচ্ছে ওই দুধের গোলানো আর কর্নফ্লাওয়ার, যেটা আমি প্রথমে গোলা রাখছিলাম ওইটা আমি দিয়ে দিব।
এই খাবারটা কি শুধু শুধু এমনিতেই খাওয়া যায় না কিসের সাথে এটা বেশি ভালো?
এটা হচ্ছে ফ্রাইড রাইসের সাথে সাইড ডিশ হিসেবে সবাই সার্ভ করে সাধারণত। তুমি এমনিতেও খাইতে পারো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আজকে কি এটা এমনিতেই খাওয়া হবে না বা ফ্রাইড রাইস বা কি দিয়ে খাবে তুমি?
না, আমি এটা ফ্রাইড রাইস দিয়েই খাবো। আর ফ্রাইড রাইসের রেসিপি পেতে হলে আপনারা আমার চ্যানেলে অলরেডি দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন।
আচ্ছা, 5 মিনিট বা এটা কুক হয়ে গেছে। আমি 2-3 মিনিটের মতো রাখছি, 5 মিনিট দরকার হয় নাই, এটা তার আগে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাতে অল্প একটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে এটা আমি নামাই নিব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
8 থেকে 10 মিনিট টাইম লাগে না এটা হতে?
হ্যাঁ, টোটাল এটা পুরাটা রান্না হতে।
8 থেকে 10 মিনিট।
হ্যাঁ, আচ্ছা, এটা শেষ। আমি চুলাটা বন্ধ করে দিই। এখন এটা আমি সার্ভ করব।